গণিতের বৃত্ত অধ্যায় সমাধান করাচ্ছি। আমরা প্রথমে উপচাপ এবং অধিচাপ সম্পর্কে জানবো। এই মনে করো একটা বৃত্ত, এই একটা বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে এইটা বৃত্তের কেন্দ্র। দেখো আমরা এই বৃত্তটাকে যদি এই অংশ আর এই অংশ কেটে নেই তাহলে এই বৃত্তের চাপ হবে কয়টা? চাপ হবে দুইটা। একটা হলো উপরে যেটা থাকবে বড়টা যেটা, সেটা হলো অধিচাপ, আর এই যে নিচে যেটা সেটা হলো উপচাপ। অধিচাপ মানে হচ্ছে বড় চাপ আর উপচাপ মানে হচ্ছে ছোট চাপ। মনে রাখবা যে আবার বলছি, বৃত্তটাকে যদি আমরা এইভাবেও কাটতে পারি, এইভাবে শুধু কাটবো তা না, এই একটা বৃত্ত। এখন বৃত্তটাকে মনে করো যে এইখানে আর এইখানে কেটে নিলাম, কেটে নিলে এইখানে যে চাপটা, এই চাপটা হবে কি অধিচাপ, আর নিচের যে চাপটা, এই চাপটা হবে কি উপচাপ। আবার বৃত্তটা এরকম হতে পারে, মনে করো যে আমার বৃত্ত এইখানে আর এইখানে কেটে নিলাম, তাহলে এটা হবে অধিচাপ, এটা হবে অধিচাপ, এটা হবে উপচাপ। ছোট চাপটাকে বলবো আমরা উপচাপ, আর বড় চাপটাকে আমরা বলবো কি অধিচাপ। আর একটা জিনিস মনে রাখবা, সেটা হলো যে যদি মনে করো যে উপচাপের ক্ষেত্রে উপচাপের ক্ষেত্রে যদি কোণ উৎপন্ন হয় তাহলে কোনটা হবে কি, কোনটা হবে হচ্ছে বড় কোণ হবে। উপচাপের ক্ষেত্রে বড় কোণ হবে মানে স্থূল কোণ হবে। স্থূল কোণ কাকে বলে? নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট কোণকে আমরা স্থূল কোণ বলবো। আর সূক্ষ্ম কোণ কাকে বলে? জিরো ডিগ্রি থেকে বড় এবং নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে আমরা সূক্ষ্ম কোণ বলবো। তাহলে দেখো আমার এটা হচ্ছে উপচাপ। দেখো এই যে উপচাপটা, এটা হলো উপচাপ। এই উপচাপ যদি কোণ উৎপন্ন করে, মনে করো যদি কোণ উৎপন্ন করে, তাহলে এই এই কোণটা হবে কি, এই কোণটা সবসময় কি হবে, এই কোণটা হবে হচ্ছে, অবশ্যই মনে রাখবে এই কোণটা হবে হচ্ছে স্থূল কোণ। আর অধিচাপ, এই যে এখানে এই চাপটা হলো অধিচাপ, এই যে এই চাপটা হলো অধিচাপ। এই অধিচাপ এইখানে যদি অধিচাপে যদি কোণ উৎপন্ন হয়, এই কোণটা হবে কি ছোট কোণ, এই কোণটা অবশ্যই কি হবে সূক্ষ্ম কোণ হবে। আর যদি বৃত্তটা সমান দুই ভাগ ভাগ করে, মানে অর্ধবৃত্তস্থ কোণ হয়, অর্ধবৃত্তস্থ কোণ হয়, অর্ধবৃত্তস্থ কোণ কি হবে এক সমকোণ হবে, এই কোণটা হবে কিন্তু নব্বই ডিগ্রি। তার মানে দেখো অধি মানে বড়, তার মানে অধিচাপে যদি কোণ হয় তাহলে সেটা হবে কি সূক্ষ্ম কোণ হবে, মানে বড় চাপে ছোট কোণ উৎপন্ন হয় আর ছোট চাপে বড় কোণ উৎপন্ন হয়, এটা তোমরা মনে রাখবা। তাহলে দেখো এই এমসিকিউ গুলো আমরা এখন সহজে পারবো। অর্ধবৃত্ত অপেক্ষা বড়, অর্ধবৃত্ত, এটা হচ্ছে অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত চেয়ে বড়, অর্ধবৃত্তের চেয়ে বড় মনে করো যে এই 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 এইটুকু নিলাম, এই এইটুকু নিলাম, অর্ধবৃত্ত থেকে বড়, অর্ধবৃত্ত থেকে বড় হলে সেটা কি হবে অর্ধবৃত্ত অপেক্ষা বড় চাপকে কি বলে, অর্ধবৃত্ত থেকে বড়, বড় মানে কি এখান থেকে এইটুকু মনে করো, অর্ধবৃত্ত মানে এই অর্ধেক। এখন অর্ধবৃত্ত থেকে বড় মনে করো এই চাপটা নিয়েছি, এই চাপটাকে কি বলে, এই চাপটাকে অধিচাপ বলে, মানে এটা বড় চাপকে অধিচাপ বলে। তাহলে অর্ধবৃত্ত অপেক্ষা বড় চাপকে কি বলে অধিচাপ বলে। এরপরের এমসিকিউটা দেখো বলছে অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপকে কি বলে, অর্ধবৃত্ত, দেখো এই হচ্ছে অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত অপেক্ষা দেখো ছোট চাপ, এই হলো ছোট চাপ, এই হলো ছোট চাপ, এই ছোট চাপকে কি বলবো আমরা, ছোট চাপকে আমরা উপচাপ বলবো। অর্ধবৃত্ত থেকে যদি ছোট হয়, ছোট হলে এই চাপটাকে আমরা কি বলবো উপচাপ বলবো, তার মানে উপচাপ বলবো। তাহলে মনে অ্যান্সার হবে হচ্ছে ক। এখন দেখো আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। কোন বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ, দেখো অধিচাপ হলে কি হবে, অধিচাপে হবে, অধি মানে বড়, বড় চাপে ছোট কোণ উৎপন্ন হয়, ছোট কোণ মানে কি সূক্ষ্ম কোণ উৎপন্ন হবে, তার মানে সূক্ষ্ম কোণ উৎপন্ন হবে।
এরপরে দেখো উপচাপের অনুবন্ধী, উপচাপের অনুবন্ধী মানে কিন্তু অধিচাপ হবে। দেখো এখানে উপচাপ আছে আর অধিচাপ আছে। এখন উপচাপের অনুবন্ধী, উপচাপের অনুবন্ধী মানে কি হবে? অধিচাপ। এই উপচাপের অনুবন্ধীর অপর নাম হচ্ছে অধিচাপ। এখন যদি বলে অধিচাপের অনুবন্ধী, অধিচাপের অনুবন্ধী হবে কি উপচাপ, মনে রাখবা। তাহলে অনুবন্ধী বললে পরেরটা হবে, তার মানে উপচাপের অনুবন্ধী বলছে, তার মানে কিন্তু অধিচাপ বুঝাইছে। তার মানে অধিচাপে অন্তর্লিখিত কোণ কোন ধরনের? অধিচাপের ক্ষেত্রে আমরা জানি যে কি উৎপন্ন হবে, সূক্ষ্ম কোণ উৎপন্ন হবে, মানে ছোট কোণ উৎপন্ন হবে, তার মানে ক অ্যান্সার। এরপরে দেখো কোন বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ। দেখো কোন বৃত্তের উপচাপ, যদি উপচাপ বলে, দেখো কতবার বোর্ডে এসেছে, কতবার এসেছে, অনেকবার এসেছে, বলা আছে কোন বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ। উপচাপ, উপচাপের ক্ষেত্রে উপচাপ মানে কি ছোট চাপ, ছোট চাপের ক্ষেত্রে অন্তর্লিখিত কোণ কত হবে? অন্তর্লিখিত কোণ বড় হবে, মানে স্থূল কোণ হবে, মনে রাখবা স্থূল কোণ হবে, তার মানে গ অ্যান্সার। এরপরে এটা দেখো বলা আছে অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপে। দেখো অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপ মানে কি? সেটা উপচাপ। তার মানে অর্ধবৃত্ত অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপ মানে উপচাপ, উপচাপে অন্তর্লিখিত কোণ কি হবে? উপচাপের ক্ষেত্রে হবে হচ্ছে স্থূল কোণ হবে। উপচাপ মানে উপ মানে হচ্ছে ছোট, তার মানে উপচাপ বললেই স্থূল কোণ হবে। দেখো এরপরেরটা বলা আছে কি কোন বৃত্তচাপে অন্তর্লিখিত কোণ একশো বিশ ডিগ্রি হলে বৃত্তচাপটি কি হবে? দেখো কোণ দেওয়া আছে কত, কোনটা দেওয়া আছে আমার স্থূলকোণ। যদি স্থূলকোণ হয় তাহলে উপচাপ মানে বৃত্তচাপটা কি হবে? অবশ্যই উপচাপ হবে। দেখো স্থূলকোণের ক্ষেত্রে কি হয়? উপচাপ হয়, আমরা সেটা জানি, তার মানে অ্যান্সার হবে উপচাপ। দেখো কোনো বৃত্তে অন্তর্লিখিত কোণ, এখানে কোণটা দেওয়া আছে কত? একশো বিশ ডিগ্রি। একশো বিশ ডিগ্রি যদি হয় তাহলে বৃত্তচাপটা কি হবে? বৃত্তচাপটা হবে উপচাপ। একশো বিশ ডিগ্রি হচ্ছে স্থূলকোণ, উপচাপে হয় কি বড় কোণ উৎপন্ন হয়। দেখো বলা আছে কোন বৃত্তের পরিধির এক চতুর্থাংশ চাপে অন্তর্লিখিত কোণ। দেখো আমরা একটা যদি বৃত্ত অঙ্কন করি, মনে করো একটা বৃত্ত অঙ্কন করলাম, এখন বৃত্তের এক চতুর্থাংশ যদি এক চতুর্থাংশ হয় তাহলে দেখো এইটা হবে হচ্ছে এক চতুর্থাংশ। দেখো এই অংশটুকু হবে এক চতুর্থাংশ, এই এক চতুর্থাংশ। তাহলে বলা আছে দেখো কোন বৃত্তের পরিধির এক চতুর্থাংশ, পরিধির এক চতুর্থাংশ হচ্ছে এইটা হচ্ছে মনে করো, তো চাপে অন্তর্লিখিত কোণ। তাহলে এখান থেকে যদি আমরা অঙ্কন করি, অঙ্কন করলে কি হবে? এই কোণটা কি হবে? অবশ্যই অবশ্যই সূক্ষ্ম কোণ হবে, তার মানে সূক্ষ্ম কোণ হবে, তার মানে ক অ্যান্সার। আবার বলছি কোন বৃত্তের পরিধির এক চতুর্থাংশ চাপে, তাহলে পরিধির এক চতুর্থাংশ বলতে এইটুকু হবে এক চতুর্থাংশ। তো এখান থেকে যদি আমরা কোণ উৎপন্ন করি তাহলে এই কোণটা কি হবে? অবশ্যই সূক্ষ্ম কোণ হবে। তার মানে এটা কিন্তু অধিচাপে অন্তর্লিখিত কোণ, পরিধির এক চতুর্থাংশ চাপে অন্তর্লিখিত কোণ বলতেই আমার অধিচাপে অন্তর্লিখিত কোণ, অধিচাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে আমরা জানি সূক্ষ্ম কোণ হয়। এরপরেটা দেখো কোন বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ নিচের কোনটি হওয়ার সম্ভাবনা আছে। দেখো উপচাপ, যদি উপচাপ হয় তাহলে উপচাপ মানে হচ্ছে ছোট চাপ, ছোট চাপে কি হবে? স্থূল কোণ উৎপন্ন হবে। তাহলে দেখো তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি হচ্ছে সূক্ষ্ম কোণ, তার মানে এটা অ্যান্সার হবে না। পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে সূক্ষ্ম কোণ, তার মানে এটা অ্যান্সার হবে না। সত্তর ডিগ্রি হচ্ছে সূক্ষ্ম কোণ, তার মানে এটা অ্যান্সার হবে না। একশো দশ ডিগ্রি কিন্তু আবার স্থূল কোণ, স্থূল কোণ কাকে বলে? সেটা হলো নব্বই ডিগ্রি বড় এবং একশো আশি ডিগ্রি ছোট কোণকে আমরা স্থূল কোণ বলবো। তার মানে উপচাপে অন্তর্লিখিত কোণ হবে কি? উপচাপ মানে উপচাপে হলে ছোট চাপে কোণ হবে হচ্ছে বড়, মানে স্থূল কোণ হবে, তার মানে একশো দশ ডিগ্রি অ্যান্সার। এরপরে দেখো বলা আছে বৃত্তের বৃহত্তম চাপ। বৃত্তের বৃহত্তম চাপ বলতে দেখো আমরা একটা বৃত্ত যদি অঙ্কন করি, এই বৃত্তের বৃহত্তম চাপ কি হবে? বৃহত্তম চাপ বলতে এই পরিধিটাই হবে বৃহত্তম চাপ, এই পরিধিটাই হবে বৃহত্তম চাপ, সবচেয়ে বড় চাপ হবে পরিধিটাই। বলা আছে বৃত্তের বৃহত্তম চাপ দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণ কত হবে? বৃহত্তম চাপ দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণ হবে কত? তিনশো ষাট ডিগ্রি উৎপন্ন হবে। বৃহত্তম চাপ দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণ হবে কত? তিনশো ষাট ডিগ্রি। তার মানে অ্যান্সার হচ্ছে গ।